নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। ফের ছুটি ঘোষণা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। আমরা দেখে নেব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে নোটিশ করা হয়েছে, finance department থেকে কি বলছে দেখুন। Memorandum, all the state government offices, local bodies, statutory bodies, boards, corporations and undertaking controlled or owned by the state government and educational institutions and other offices, institutions under the control of the government of West Bengal with the exception of the offices of Registrar of Assurance, Kolkata and Collector of Stamp Revenue, Kolkata shall be closed at 2 p.m. on the 12th June 2024 Wednesday on the occasion of Jamai Shashthi. দেখুন কি বলছে, সমস্ত রাজ্য সরকারি অফিস, স্কুল, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা গভর্নমেন্ট আন্ডারটেকিং যে সমস্ত প্রতিষ্ঠানগুলি রয়েছে, সমস্ত প্রতিষ্ঠানগুলি আগামী 12ই জুন বুধবার বিকেল 2টার সময় থেকে বন্ধ থাকবে, অর্থাৎ অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে রাজ্য সরকার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Government of West Bengal finance department থেকে এই নোটিশটি করা হয়েছে, মেমোরেন্ডামটি করা হয়েছে। ধন্যবাদ।